নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি ফেসা মাছ। এই যে নিয়ে এসেছি ফেসা মাছ বাজার থেকে। ফেসা মাছের ঝাল করবো আজকে। মাছটা আমি প্রথমে কেটে নেব। ফেসা মাছের আঁশগুলো একটু বড় বড় দেখো। আমি এই যে কেটে নিচ্ছি দুফালি করে। মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি, দেখো মাছ কেটে ধুয়ে নিয়েছি। আমি মশলা বেটে নিয়েছি একেবারে। আজকে বাটা মশলা ব্যবহার করব। পেঁয়াজ বাটা, যে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, আর নিয়েছি টমেটো পেস্ট করে নিয়েছি। এই যে এটা দিয়েই আজকে রান্না করব। পুরোটাই বাটা মশলায় আজকে রান্নাটা করছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। মাছ দিয়ে দিচ্ছি এবার ভাজার জন্য। তেলটা একটু গরম হলে তারপরে মাছগুলো দিতে হবে। কাঁচা তেলে দিলে মাছ ভেঙে যায়। অল্প অল্প করে ভেজে নেব মাছ। মাছ একদিকে আমি উল্টিয়ে দিচ্ছি, এই যে দেখো এইভাবে উল্টিয়ে দিয়েছি। মাছ আমার ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে দিচ্ছি। এই যে আবার আমি তিন পিস ভেজে নিচ্ছি। ভালো করে সব মাছ ভেজে নিয়েছি, উঠিয়ে দেবো সব একসঙ্গে।
তেলের উপরে এই তেলেই আমার রান্না হয়ে যাবে। তেলটা একটু বেশি করেই দিয়েছি। তেলের উপরে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, পেঁয়াজ বাটা। এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো ছোটো দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে এক মিনিট ভালো করে ভেজে নেব, তারপরে আবার অন্য মশলা দেব। পেঁয়াজটা আগে একটু পেঁয়াজ আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো টমেটো পেস্ট আর কাঁচা কাঁচা পাকা দুটো মিশিয়ে বেটেছি লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার লবণ, ভালো করে কষিয়ে নেব। আবার ভালো করে আমি মশলা কষিয়ে নিয়েছি। দেখো মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আস্তে আস্তে দিয়ে যাবো জল হালকা করে। দু মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোলটা ভালো ফুটে গেলে আমি মাছগুলো ছেড়ে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিচ্ছি। দেখো ঝোল কিভাবে ফুটছে। ঝোলটা যত ফুটবে তত ভালো লাগবে খেতে। আমি এবার মাছ দিয়ে দেবো সব। মাছ দিয়ে আমি এক মিনিট ভালো করে ফুটিয়ে নেব। সঙ্গে দিয়ে দেবো ধনে পাতা কুচি করে নিয়েছি। এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার ঝাল মাছের ঝাল রেডি। আমি নামিয়ে দিচ্ছি এবার।
আজকের এই ফেসা মাছের ঝালটা কেমন লাগলো বন্ধুরা? বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। যারা খেতে পছন্দ করবেন অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। না খেলে বুঝতে পারবেন না। আর আসছি আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।